বিজেপি ছেড়ে আবারও তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন পাঁচজন সক্রিয় কর্মী। শনিবার তৃণমূলের উন্নয়নের সংলাপ কর্মসূচিকে কেন্দ্র করে আরামবাগের গৌরহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বেহালা বাজার এলাকায় এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ও জনকল্যাণমূলক কর্মসূচির কথা সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয়। সেই কর্মসূচিতেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন ওই পাঁচ কর্মী। নতুন দলে যোগদানকারীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শম্ভুনাথ বেরা। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সহসভাপতি শাহ মোহাম্মদ রফিক ও দিলীপ রায়, আরামবাগ শহর তৃণমূলের সহসভাপতি অর্ঘ্য কুশারী এবং গৌরহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান যদুনাথ সিং সহ দলের অন্যান্য নেতাকর্মীরা।
মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, গৌরহাটি দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ভারতবর্ষের সততার প্রতীক মমতা ব্যানার্জি জিন্দাবাদ, উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, উন্নয়নের দিশারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
নমস্কার। প্রথমত দু হাজার ছাব্বিশে সকল এই বাজারপাড়া শিবতলায় সকল এই গ্রামবাসীকে আমার প্রণাম এবং ভালোবাসা। এবং আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় আমরা এই উন্নয়নের যে পাঁচালি এবং যে উন্নয়নের সংলাপ যে আমরা করতে এসেছি, ওনাদের আগে থেকেই আমাদের সাথে কথাবার্তা হয়েছিল যে সত্যি করেই বিজেপি একটা যে দল, একটা যারা এইখানে বিধানসভায় জিতেছে তাদের মধ্যে কোনো ব্যক্তি এসে বলেনি কোন পরিবারটা কেমন আছে, কীভাবে কী দিন কাটাচ্ছে। তার জন্য ওনারা প্রত্যেকটা ছেলে ওনাদের কিছু কিছু বদমাইশ ছেলের পরিকল্পনা করে বিজেপিতে নেমেছিল। এখন ওনাদের এই যেভাবে বলছে যে উন্নয়ন হচ্ছে চারিদিকে, হাইমার্কস লাইট, রাস্তাঘাট, জল, সব ড্রেন, তো প্রত্যেকটি আপনার ফসল থেকে শুরু করে সব, তার জন্য ওনারা সামিল হয়েছে যে সত্যি করে গৌরহাটি উন্নয়ন হচ্ছে। গৌরহাটি কেন, সারা পশ্চিমবাংলায় যেভাবে উন্নয়ন করছে। আর এরা কি করতো আগে, যে ওই প্রতিদিন আসর বসাতো আর একদম উত্তেজিত হয়ে নিজেরা মারপিট করে মরে যেত। তার জন্যই ওনারা প্রত্যেকটা মানুষ তৃণমূলকে ভালোবেসে উন্নয়নের দিশা দেখিয়ে ওনারা এই আমাদের সাথে জয়েনিং হয়েছে।
কতজন জয়েনিং করেছে?
পাঁচজন, কিন্তু কাজ অনেকজন হওয়ার কথা ছিল, তো কাজে তো সব ব্যস্ত, সব যেহেতু গরিব এলাকা, ওনারা কাজ করতে চলে গেছে। তার পরে ওনাদের সাথে হয়ে আবার একদিন ওনাদিকে জয়েন করিয়ে
যে পাঁচজন জয়েনিং করেছে কি কি নাম?
নামটা আমি হয়তো ঠিক মতো জানিনি, আমার সঙ্গে ওই দুদিন আলাপ হয়েছিল। নামটা বলো তো। হ্যাঁ হ্যাঁ,
অভিজিৎ সাঁতরা, এরকম এইরকম আছে।
অভিজিৎ সাঁতরা, গোপন রায়, গৌতম রায়, হ্যাঁ, আর আরও দুজন আছে। নামটা আমি হয়তো ওনাদের যেহেতু হ্যাঁ জানি না, কিন্তু বাবাই আছে, হ্যাঁ আরও আছে অনেকেই হয়তো কোনো ক্ষেত্রে। কিন্তু ওনারা বলেছে যে আপনার এই যে উন্নয়ন বলেছে, আমি রাস্তায় তো আপনার কিছুদিনের মধ্যেই হবে, আমরা এখানে সাবমার্সেল হবে, লাইটটার যে একটু সমস্যা সেটাও মিটে না হয়ে যাবে, তার জন্য বলছে যে আমরা তোমার পাশে থাকবো সব সময়।
এই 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 যে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল, আপনার গৌরহাটি পঞ্চায়েতে কি ছাব্বিশের ভোটেতে একটা শক্তি বাড়ালো?
তোমার যে একদম একদম সুন্দর। ওরা তো চাইছে যে যেইভাবে যে আজকে পঞ্চায়েত ভোটে আশীর্বাদ করেছে, লোকসভাতেও আশীর্বাদ করেছে, যে মানুষের পাশে যে সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস সকল মানুষ উন্নয়ন পাচ্ছে, কাউকে কোনো ভেদাভেদ নাই, সকলে। এর জন্যই বলছি আমরা সামিল হতে পারছি, আরও আরও কিছু ছেলেকে নিয়ে আসার পরিকল্পনা করবে।
আপনার পরিচয়?
আমি হচ্ছে গৌরহাটি টু গ্রাম পঞ্চায়েতের প্রধান যদুনাথ সিং।
যে বাংলার জননেত্রী তথা মুখ্যমন্ত্রীর উন্নয়নের সংলাপ নিয়ে আজকে আমরা গৌরহাটি টুয়েতে এসেছিলাম। এই এলাকায় ভারতীয় জনতা পার্টির বেশ কিছু ওদের কার্যকর্তা তারা দলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রতি আকৃষ্ট হয়েছেন এবং দলের যোগদান করার ইচ্ছা প্রকাশ করেন। এখানে আজকে আমাদের ব্লকের সভাপতি শম্ভুনাথ বেরা, সহসভাপতি শাহ রফিক এবং আমাদের দিলীপ রায় রয়েছে আর একজন সহসভাপতি, এবং আমাদের নেত্রী কাকুলি রায় ব্যানার্জি আছে, এবং সর্বোপরি এই অঞ্চলের প্রধান তথা সভাপতি যদুনাথ সিংয়ের উপস্থিতিতে, সকলের উপস্থিতিতেই আজকে পাঁচটি পরিবার ভারতীয় জনতা পার্টিকে পরিত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
ওনারা ওনারা কি বিজেপির কোনো পদে ছিলেন এর আগে?
আমরা না, ওনাদের দলের কাজকর্ম করতেন। দেখুন, বিজেপি আবার দল, তার আবার পদ, তার আবার মেম্বারশিপ, সবটাই তো উড়োখই গোবিন্দায় নম, উড়োখই উড়ে উড়ে চলছে বিক্ষিপ্তভাবে। তো গোছ করতে ওরা পারেনি, তো ওদের আবার দল, তার আবার পদ। বিজেপি করতো এই পাঁচটি পরিবার
মূলত উম, যে যারা জয়েনিং করলো ওনাদের বাড়িটা কোন জায়গায়?
এই অঞ্চলে, গৌরহাটি দুই অঞ্চলে, এখানেই রয়েছে গৌরহাটি দুই অঞ্চলে, বেহালাবাজার সংলগ্ন এলাকাতে।
গৌরহাটি বেহালা বাজার, বেহালা বাজার।
কি কি নাম যারা জয়েনিং করলো?
এই নামগুলো বলে দাও তো।
জোরে বলো।
অভিজিৎ সাঁতরা, আর ভাই নাম বলো? গৌতম রায়, আর নাম বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবাই দত্ত। ঠিক আছে।
আচ্ছা, ওনারা কি ছাব্বিশে ভোটে কি তৃণমূলের হয়েই লড়াই করবেন?
অবশ্যই আজ থেকে এখনই তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়েছে এবং আজ থেকেই ওরা কাজ শুরু করবে এই বুথে, এবং প্রধানের নেতৃত্বে, এই ব্লক সভাপতি, অঞ্চল সভাপতির নেতৃত্বে ওরা কাজ শুরু করবে।
আপনার পরিচয়?
অর্ঘ্য কুশারী, আরামবাগ টাউনের সহসভাপতি।
দেখুন, আপনারা তো জানেন যে সারা পশ্চিমবাংলায় যে উন্নয়ন নিয়ে বার্তা নিয়ে আমাদের দল নির্দেশ দিয়েছে, সেইভাবে আজকে আমরা গৌরহাটি টুয়ে আমরা এই উন্নয়নের খতিয়ান নিয়ে আমরা বিভিন্ন পাড়ায় পাড়ায় আমরা যে কর্মসূচিটা করছি, তো আজকে গৌরহাটি টুয়ে বেহালা বাজারে এইখানে তিরিশ চল্লিশটি ছেলে তারা দীর্ঘদিন যাবৎ বিজেপি করছিল, কিন্তু তারা বলতে চাইছে, আপনি তো দেখলেন যে তারা বিজেপিতে কোনো জায়গা পাচ্ছিল না এবং বিজেপি দুর্নীতি ছেড়ে দিয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং এই সমস্ত যে চারিদিকে উন্নয়ন তারা দেখে তারা দিদির আদর্শে আদর্শিত হয়ে আজ থেকে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিল পাঁচটি পরিবার।
কি মনে হচ্ছে আরও যেসব কর্মীগুলো রয়েছে তারা কি ভোটের আগে কি কিছু ফলাফল বা এবারে ভোট কীরকম হবে?
তো ওদের ওদের মুখেই তো আপনিও শুনলেন যে আমরা তিরিশ চল্লিশ জন আছি এই এলাকায়, আমরা আজকে পাঁচজন যোগ দিলাম। আগামীকালে মানে পরবর্তীকালে যখন আরও অন্য কর্মসূচি হবে এই এলাকায়, তখন বাকি সবাই ওই তিরিশ চল্লিশ জনই যোগ দেবে বলে ওরা প্রতিশ্রুতি দিল।
এই যে আরামবাগ ব্লকের মধ্যে এই যে বিজেপি থেকে তৃণমূলে যোগ দিচ্ছে, এই যে ভাঙনটা, এতে করে কি ছাব্বিশে ভোটে তৃণমূলের কোথাও থেকে শক্তি বাড়াবে বলে মনে হয়?
অবশ্যই দেখুন, যদি আপনি খোঁজখবর নিয়ে দেখুন, এলাকা ঘুরে দেখুন, বিজেপি বলে কোনো অস্তিত্বই নাই। আরামবাগ বিধানসভায় বিজেপির কোনো মানে অস্তিত্বই নাই, তাদের কোনো কর্মসূচি নাই, তারা মানুষের কাছে কোনোদিন যায় না। তার জন্য একদম একশো ভাগ নিশ্চিত যে অনেক ভোটে আমরা কিন্তু আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে আমাদের দলের যিনি প্রার্থী হবেন উনি নিশ্চিতভাবে জয়ী হবেন।
আগে বিজেপি করতাম, তারপরে বিজেপির দুর্নীতি দেখে আমি তৃণমূলে যোগদান করেছি। দিদির উন্নয়ন দেখে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প আর সব দিচ্ছে, রাস্তাঘাট লক্ষ্মী ভাণ্ডারে যেসব হচ্ছে, রাস্তা উন্নয়ন আর সব দেখে তৃণমূলে যোগদান করেছি।
কত বছর বিজেপি করেছেন?
আনুমানিক পাঁচ বছর।
তো মূলত এই যে সামনে ছাব্বিশে ভোট, সেই ছাব্বিশে ভোটে কোন দলের হয়ে লড়াই করবেন বলে সব
তৃণমূলের দল, তৃণমূলের সাথেই লড়াই করার ইচ্ছা আছে, থাকবো তৃণমূলের দলে।
কি মনে হচ্ছে? তৃণমূল কি আরামবাগ বিধানসভা জিততে পারবে? আপনি তো এর আগে বিজেপি করেছেন,
হ্যাঁ পারবে, হুম পারবে।
কতগুলো আপনারা কতজন এখানে বিজেপি করতেন?
হুম আছে, তিরিশ চল্লিশ জন আছে ছিল।
তার মধ্যে থেকে আজকে পাঁচজন জয়েন করলেন।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম গৌতম রায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।